দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে। প্রতি সোমবার এখানে হাট বসে। আর আমরা দেখছি হচ্ছে শাহীওয়াল জাতের মোটা তাজাকরণের যে বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এখানে দুটি চমৎকার গরু দেখছি, চমৎকার দুটি গরু দেখছি। ভাই জোড়া কত চাচ্ছেন?
হুম ভাই জোড়া
জোড়াটা
জোড়া দাম যাচ্ছে একশো সত্তর।
একশো সত্তর।
হ্যাঁ,
কত উঠছে দাম?
দাম বলতেছে বিয়াল্লিশ চল্লিশ।
বিয়াল্লিশ চল্লিশ। কেমন টার্গেট ভাই?
টার্গেট তো আমাদের একশো পাঁচপান্ন।
একশো পাঁচপান্ন। দর্শক শুনছেন যে একশো পাঁচপান্ন টার্গেট, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে। আমরা দেখছি আজকে শাহীওয়াল জাতের যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাট থেকে। এই যে এখানেও দুটি গরু দেখছেন, এখানেও দুটি গরু দেখছি। এগুলো আপনার? এগুলো ওনার। কত জোড়া?
হ্যাঁ ভাই, ধরো চাইছে ভাই দেড়শো,
জোড়া কত? দেড়শো। কত উঠছে দাম?
বিশ বাইশ
বিশ বাইশ। টার্গেট কেমন?
পঁচিশ ছাব্বিশে বিক্রি হবে।
পঁচিশ ছাব্বিশ। বিশ বাইশ উঠছে, পঁচিশ ছাব্বিশের মধ্যে দিয়ে দিবে। আমরা দেখছিলাম আজকে শাহীওয়াল জাতের যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাট থেকে। কত?
চাইছি বিরাশি,
বিরাশি। কত কত দাম?
সত্তর বা একটা বাটি হয়েছে একাত্তর।
সত্তর একাত্তর আছে। তো কত আশা করছেন?
আমরা তো পাঁচের আইডিয়া করছি
কত? পাঁচ?
পঁচাত্তর।
পঁচাত্তরের, পঁচাত্তরের আশা করছে। দেখি আরো কত ওটা?
দাম তো চার্জ বা পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন। আর কত কত দাম?
দাম পাবে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। তো কেমন টার্গেট কেমন?
হ্যাঁ, তো দুই হাজার কম এক হাজার কম হলে সত্তর দিয়ে দিব।
দুই হাজার এক হাজার কম সত্তর হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন যে দুই এক হাজার কম সত্তর হলে উনি এটি দিয়ে দিবেন। আমরা দেখি এখানে ভাই কেমন আছেন ভাই?
আসলে ভালো আছে আলহামদুলিল্লাহ।
কটা গরু আনছিলেন?
গরু তিনটা ভাইয়া।
মালটা তো সেই গির বাচ্চা।
হ্যাঁ, গির বাচ্চা।
কত চাইছেন এটা?
দাম চাচ্ছে ভাইয়া পঁচাত্তর।
পঁচাত্তর।
হুম, এই ছেষট্টি সাতষট্টি,
কত উঠছে ভাই? ছেষট্টি সাতষট্টি পর্যন্ত উঠছে, পঁচাত্তর চাচ্ছেন। কেমন আশা করতেছেন কেমন?
এই সত্তর হলে দিয়ে দিব, পাঁচশো টাকা কম বেশি।
সত্তর।
হ্যাঁ,
কাস্টমার কেমন আজকে?
না এই কাস্টমার কই, বাজার খারাপ,
কাস্টমার কই? বাজারও খুব একটা সুবিধার না, বাজারও খুব একটা সুবিধার না।
ভালো নেই ভাইয়া, বাজার ভালো নেই। বাচ্চার নাম্বারই বাচ্চা।
নাম্বারই বাচ্চা। এখানে দেখছিলাম এনামুল ভাইকে।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
এনামুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি গরু কিনতেছেন নাকি?
হ্যাঁ, গরু কিনতেছি, এই যে ষাঁড় গরু,
কি গরু কিনতেছেন ভাই? ষাঁড় গরু। আচ্ছা, কি পাটি না পাটি কই?
পাটি পাটি, এই যে পাটি, এই ভাইসা।
ও ভাইস্তা, ভাইস্তা আসছে কোথা থেকে? কোথা থেকে আসছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে।
হ্যাঁ,
শাহীওয়াল বাছুর কেনার জন্য না বিভিন্ন রকম গরু? কোনটা?
বিভিন্ন রকম গরু কেনার জন্য।
বিভিন্ন রকম গরু, সব পালার?
হ্যাঁ,
পালার। কতদিন পালবেন এগুলো নিয়ে?
এগুলা দুই তিন মাস পেলে আমরা বিক্রি করে সাপ্লাই করে দেবো।
দুই তিন মাস পেলে বিক্রি। আচ্ছা, তো কটা হয়েছে এখন পর্যন্ত?
চারটা।
চারটা কিনে ফেলছেন?
হ্যাঁ, বাছুর গরু
আচ্ছা, বাছুর গরু না বাছুর গরু? কেমন দাম আজকে?
আছে মোটামুটি চড়া আছে।
একটু একটু বাড়তি। এইখান পাশ থেকে বলছে ভাই বা বাড়তি বলছে। দেখি আমরা এখানে দেখছি আরেকটি। এটার কি দাম করেন? কত চাইছে?
তাতে বাহাত্তর চাই ভাই,
বাহাত্তর চায়। কত বলছেন আপনি?
আর সত্তর ভাঙবা কইছি ভাই।
সত্তর ভাঙাইতে বলছেন। সত্তর ভাঙায় কত?
ভাইকে বলছি সত্তর ভাঙে দাম চান।
আচ্ছা, সত্তর ভাঙায় দাম চাইতে বলছেন। আচ্ছা আচ্ছা, সত্তর ভাঙায় দাম চাইতে বলছে। দর্শক শুনছেন? দেখি আমরা এই পাশে আহ, গরু দুটি এখনো দাম করছেন।
বাচ্চা একটা ভাইয়া, বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা তো সেই।
হ্যাঁ, বাচ্চা সেই বাচ্চা।
কে এনামুল ভাই কত দিলেন দাম?
দাম দুজনে উনসত্তর।
উনসত্তর
হ্যাঁ,
দেয় না?
উনআটান্ন দাম বলছি, উনসত্তর।
আচ্ছা,
এরা কথা এরা কথা পঁয়ষট্টি,
ভাই বলতেছে পঁয়ষট্টি, আপনি উনসত্তর বলছেন।
পঁয়ষট্টি, উনসত্তর বলছি।
আচ্ছা, পঁয়ষট্টি উনসত্তর। দেখি আরো কিছু গরু দেখবো, এখানে দাম চলছে।
হুম
জগৎটা তো তো মিলবে হে, মিলবে নি হে।
হ্যাঁ, কি মিলবে নে হে?
জগৎটা তো ভাই মিলবে না। এগুলো দাম বলে ভাই সস্তা বলে এমরা।
হ্যাঁ, সস্তা বলে?
হ্যাঁ, আমি চাইলাম বাহাত্তর, দুই হাজার বাদ দিলাম সত্তর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন দাম বলে ভাই আমরা আটান্ন বলে।
কত কয়? আটান্ন বলে।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখছি
চাইনি দিচ্ছ তো এটা আমি কিনা দিব কা তো কোথায় দামটা লাগাতে তোর সঙ্গে কথা ধরে যাবে।
এখনো গরুটি নিয়ে দরদাম চলছে। দাও দাও দাও, তাও দেয় না, দেয় না, দেয় না, দেয় না।
দে না,
বাজারে কি পরিস্থিতি এনামুল ভাই?
বাজার খারাপ ভাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই, মানে ওই জন্য রয়ে শোয়ে রয়ে শোয়ে ভাঙায় চা ভাঙায় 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 গরু কেনা হচ্ছে নাকি?
না, ভাঙে ভাঙে।
আচ্ছা, নাম্বারটা কোন তো আপনার?
Zero one seven double two six five nine two eight zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পাবে ইনশাল্লাহ। আর প্যাকেজও তো দেন।
হ্যাঁ।
দর্শক, আমরা শুনছিলাম, দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছিলাম আজকে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এই যে এখানে, তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।